রিয়াল মাদ্রিদ তাদের তারকা উইঙ্গার ভিনিসিয়াস জুনিয়রের জন্য সৌদি প্রো লিগ থেকে চোখ ধাঁধানো এক প্রস্তাব পাওয়ার অপেক্ষায় রয়েছে। বর্তমানে বিশ্বে ফুটবলের সবচেয়ে বেশি ট্রান্সফার ফি হল 2017 সালের নেইমার জুনিয়র PSG কর্তৃক বার্সেলোনাকে দেওয়া 200 মিলিয়ন ইউরো। তবে নতুন প্রতিবেদন অনুযায়ী ভিনিসিয়াসের জন্য আসা প্রস্তাবটি আরও বড় হতে চলেছে। দ্য টেলিগ্রাফের বরাত দিয়ে জানা গেছে, 24 বছর বয়সে এই ব্রাজিলিয়ান উইঙ্গার তারকার জন্য প্রাথমিকভাবে 200 মিলিয়ন ইউরো প্রস্তাব করা হবে, যার সঙ্গে যুক্ত হবে অতিরিক্ত বোনাস, যা শেষ পর্যন্ত বিশ্ব রেকর্ড ফি ছাড়িয়ে যেতে পারে। রিয়াল মাদ্রিদ অবশ্যই ভিনিসিয়াসকে হারাতে চাইবে না, কারণ তিনি বিশ্বের অন্যতম সেরা প্রতিভা। বর্তমান যেভাবে তিনি খেলে যাচ্ছেন, যা অন্য কোনো খেলোয়াড়ের মধ্যে হয়তো বা খুঁজে পাবেন না। তবে এত বিশাল পরিমাণ অর্থের প্রস্তাব উপেক্ষা করাও বেশ কঠিন। জানা গেছে, ট্রফি জেতার সুযোগ বাড়ানোর লক্ষ্যে ভিনিসিয়াস জুনিয়র আল হিলালে যোগ দিতে পারেন, কারণ তারা সৌদি প্রো লিগের সবচেয়ে সফল দল এবং আগামী গ্রীষ্মে যুক্তরাষ্ট্র অনুষ্ঠিতব্য ক্লাব বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করেছে। সৌদি প্রো লিগ দিন দিন বড় হচ্ছে এবং নেইমারের অনুপস্থিতিতে তারা নতুন তারকা আনতে চাইবে। এই পরিস্থিতিতে রিয়াল মাদ্রিদ কি এই গ্রীষ্মে কঠিন সিদ্ধান্ত নিতে হবে? ভিনিসিয়াসকে ধরে রাখবে, নাকি তাকে ছেড়ে দিয়ে বিশাল অঙ্কের অর্থ স্কোয়াড শক্তিশালী করতে ব্যবহার করবে? এখন স্পোর্টস নিউজ পেতে আমাদের সাথেই থাকুন, সিমির সাথে থাকুন, See Me.